আজ তোমাদের শুরু হবে নির্বাচন কমিশনের মূল দায়িত্ব কি কি। তবে এটা আজকে যে ইলেকশন অ্যান্ড রিপ্রেজেন্টেশনের যে ইউনিট 6 যে অধ্যায়টা, তার এটা তৃতীয় ভিডিও 2 নম্বরের জন্য। 40 দাগ আছে নির্বাচন কমিশনের মূল দায়িত্ব কি। নির্বাচন কমিশনের মূল দায়িত্ব হচ্ছে অবাধ, নিরপেক্ষ, শান্তিপূর্ণ উপায়ে যে আমাদের পার্লামেন্ট আছে এবং রাজ্য বিধানসভা যেগুলো আছে তার নির্বাচন পরিচালনা করা, ভোটারদের ভোটার তালিকা প্রস্তুত করা, নির্বাচনের যে আচরণ বিধি ভোট অফ কন্ডাক্ট তার হচ্ছে প্রণয়ন করা, নির্বাচনের ফলাফল প্রকাশ করা এবং হচ্ছে নির্বাচন সংক্রান্ত যে বিরোধ তার মীমাংসা করা হচ্ছে নির্বাচন কমিশনের মূল দায়িত্ব। তারপর 41 দাগে বলা আছে নির্বাচন সংক্রান্ত যে বিরোধের মীমাংসা দায়িত্ব কার উপর ন্যস্ত করা হয়েছে। নির্বাচন কমিশনের মীমাংসার দায়িত্ব প্রথমে তোমার হচ্ছে আদালতের উপর ন্যস্ত করা হয়েছে, আদালতের উপর ছেড়ে দেওয়া হয়েছে। তবে এক্ষেত্রে 1919-এর যে সংবিধান সংশোধনী হয়েছিল সেখানে নির্বাচন কমিশনের যে বিরোধের মীমাংসা করতে পারে সে আদালতের উপর ন্যস্ত করা হয়েছিল। তবে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি পদের যে নির্বাচন নিয়ে কোনো বিরোধ দেখা দিলে সেই বিরোধের নিষ্পত্তি করতে পারে কিন্তু একমাত্র সুপ্রিম কোর্ট। তবে এই যে পার্লামেন্ট এবং হচ্ছে বিধানসভার যে নির্বাচন যে বিরোধ, নির্বাচন সংক্রান্ত যে বিরোধ তার নিষ্পত্তি কিন্তু হাইকোর্টের হাতে দেওয়া আছে। তবে মূল যে সংবিধান, সে মূল সংবিধানে নির্বাচন সংক্রান্ত যে বিরোধ সৃষ্টি হলে তার মীমাংসার দায়িত্ব ছিল ট্রাইব্যুনালের হাতে। পরে কোশ্চেন, ভারতের নির্বাচন কমিশন কোন কোন নির্বাচন পরিচালনা করেন? তোমরা ওগুলো সব জানো, এটা জানো তোমরা নির্বাচন কমিশন কোন কোন নির্বাচন পরিচালনা করেন তা আগে আলোচনা হয়েছে। ভারতের নির্বাচন কমিশন হয়েছে যে নির্বাচন পরিচালনা করেন সেটা হচ্ছে ভারতের রাষ্ট্রপতি নির্বাচন, উপরাষ্ট্রপতি নির্বাচন, লোকসভা, রাজ্য বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, রাজ্যসভার নির্বাচন, আবার যেসব রাজ্যে বিধান পরিষদ আছে সেই সব রাজ্যে তোমার নির্বাচন পরিচালনা করার দায়িত্ব নির্বাচন কমিশনের। পরে কোশ্চেন, নির্বাচনী ক্ষেত্র কি এবং পৃথক নির্বাচক মণ্ডলী কাকে বলে?
নির্বাচনী ক্ষেত্র বলতে এক একটা ভৌগোলিক দিক থেকে দেখতে গেলে যে ভৌগোলিকত কারণ আঞ্চলিক দিক থেকে যে এক একটা ইউনিট বা এক একটা যে এলাকা, যে এলাকাগুলো থেকে তোমার প্রতিনিধি নির্বাচিত হয়ে আইনসভায় আসে, সেই সব অঞ্চলগুলোকে বলা হবে তোমার নির্বাচনী এলাকা। পৃথক নির্বাচনী এলাকা বলতে এই পৃথক নির্বাচনী এলাকাটা ব্রিটিশ ভারতের সময় এটাই পৃথক নির্বাচনী ব্যবস্থাটা বা নির্বাচক মণ্ডলীটা সূচনা হয়েছিল। এর অর্থ হচ্ছে কোনো এক বিশেষ গোষ্ঠী বা প্রার্থী নির্বাচিত করতে গেলে কেবলমাত্র সেই গোষ্ঠীরই লোকরাই ভোটদাতা হিসাবে বা ভোটদাতা রূপে নির্বাচিত বা বিবেচিত হবে। 2 নম্বরে বলা আছে এইরূপ ব্যবস্থায় সকল গোষ্ঠী ও সম্প্রদায়ের লোক ভোটদাতা হিসাবে গণ্য করা যাবে না। পরে কোশ্চেন, নির্বাচন কি? পরে কোশ্চেন, নির্বাচন ব্যবস্থা কয় প্রকার ও কি কি? তোমরা জানো সব, আমাদের ভারতবর্ষ এত বড় বিশাল ভূখণ্ড যুক্ত একটা দেশ। এই দেশ হওয়ার জন্য এখানে কিন্তু জনগণের সংখ্যা অত্যাধিক মাত্রায়, তাই জনগণরা সবাই কিন্তু প্রত্যক্ষভাবে রাজনৈতিক কার্যে অংশগ্রহণ করতে পারে না বা নির্বাচনে পরে যে প্রতিনিধি প্রেরণের ব্যাপারটা থাকে সেটা প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করতে পারে না। তাই আমাদের ভারতবর্ষে পরোক্ষ নির্বাচন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই পদ্ধতি অবলম্বন করার ফলে জনগণরা হচ্ছে পরোক্ষভাবে একটা প্রতিনিধি নির্বাচন করে। সেই প্রতিনিধিরা তোমার হচ্ছে সকল যে সিদ্ধান্তগুলো গ্রহণ করা হবে তারা পার্লামেন্টে গিয়ে সেসব সিদ্ধান্তগুলো গ্রহণ করতে পারে। ভারতের যে নির্বাচন কমিশনের যে ব্যবস্থাটা, এটা কয় ভাগে ভাগ করা যায় বা নির্বাচন কয় প্রকার? নির্বাচন হচ্ছে প্রথম 3 প্রকার, সাধারণ নির্বাচন, 2 হচ্ছে উপনির্বাচন, 3 অন্তর্বর্তী নির্বাচন। 45 আছে একজন প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনার একটি রাজনৈতিক দলে যোগ দিয়ে নির্বাচনে কি প্রতিদ্বন্দ্বিতা করতে পারে? ভারতের নির্বাচন কমিশন হচ্ছে একটা সাংবিধানিক সংস্থা, যেটা মূলত বিধানসভা, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি নির্বাচনকে নির্বাচন পরিচালনার জন্য গঠন করা হয়েছে। তো দেশের অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য তোমার হচ্ছে নির্বাচন কমিশন একটি নিরপেক্ষ সংস্থা। তাই মুখ্য নির্বাচন কমিশনার যদি কোনো পরবর্তীকালে রাজনৈতিক দলে যোগদান করে প্রতিদ্বন্দ্বিতা করে, সেটা কিন্তু ভারতের যে নির্বাচন কমিশনের যে নিরপেক্ষতা সেটা কিন্তু এটা প্রভাবিত হতে পারে। তারপর 46 দাগের কোয়েশ্চেন আছে, নির্বাচন সংক্রান্ত বিরোধের মীমাংসা কিভাবে হয়? পূর্বে তোমার অবসরপ্রাপ্ত যে বিচারপতিগণ তাদেরকে নিয়ে একটা ট্রাইব্যুনাল তৈরি করা হতো, যারা হচ্ছে নির্বাচন সংক্রান্ত বিরোধের মীমাংসা করতো। অবশ্যই ট্রাইব্যুনালের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে আপিল করা যেত। তো বর্তমানে যে 19তম সংবিধান সংশোধনের পরে বলা হয়েছে যে নির্বাচন সংক্রান্ত যাবতীয় বিরোধ তার নিষ্পত্তি করবে হাইকোর্ট।
তবে এই হাইকোর্টের রায়ের বিরুদ্ধেও কিন্তু সুপ্রিম কোর্টে আপিল করা যায়। তবে একটা কথা মনে রাখতে হবে, রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত যে বিরোধ তার নিষ্পত্তি করে সুপ্রিম কোর্ট। পর 47 দাগের কোয়েশ্চেন আছে, ভারতের নির্বাচন কমিশনের নিয়োগ পদ্ধতিটি কি? ভারতের মুখ্য নির্বাচন কমিশন বা অন্যান্য নির্বাচন কমিশনের সদস্যদের নিয়োগ করে তোমার হচ্ছে রাষ্ট্রপতি, সংবিধান অনুসারে রাষ্ট্রপতি নিয়োগ করে থাকেন। তো রাষ্ট্রপতি পার্লামেন্ট কর্তৃক যে আইন প্রণীত হয়েছে তার ভিত্তিতেই তিনি কিন্তু নির্বাচন আধিকারিক যারা তাদেরকে নিয়োগ করে থাকেন। তবে 2023 সালে সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তকে জানিয়ে বলে যে নির্বাচন কমিশনের নিয়োগের ক্ষেত্রে 3 সদস্য বিশিষ্ট যে সদস্য থাকবে তা কিন্তু একটা কমিটির দ্বারা সুপারিশ করা হবে। সেই কমিটিতে কারা কারা থাকবেন? প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। পরে কোশ্চেন 48 দাগের কোশ্চেন, নির্বাচন কমিশনের কার্যকালের মেয়াদ কত? মুখ্য নির্বাচন কমিশন বা অন্যান্য নির্বাচন কমিশনের যে কমিশন সদস্য তাদের চাকুরির শতাব্দী এবং কার্যকালের মেয়াদটা পার্লামেন্ট কর্তৃক নির্ধারিত করা হয়। তবে কার্যকালের মেয়াদ এতে 6 বছর হতে পারে, আবার 65 বছরও হতে পারে। তবে যেটা আগে আসবে, এই কোনো একটা ব্যক্তি ধরা নির্বাচন কমিশনের সদস্য নিয়োগ করা হয়েছে, তার হয়তো আগে 65 বছর বয়স হয়ে গেছে, তাহলে তিনি রিটায়ার হতে পারেন, বা 65 বছর হয়নি তার আগে তার 6 বছরের যে কার্যকালের মেয়াদ সেটা শেষ হয়ে গেছে, তাহলেও তিনি রিটায়ার হতে পারেন। তবে যেটি আগে আসবে সেটাই হচ্ছে গৃহীত করা হবে। তো নির্বাচন কমিশনের কার্যকালের সমাপ্তির পূর্বেই রাষ্ট্রপতি কিন্তু তাদের পদচ্যুত করে দিতে পারেন। এই নির্বাচন কমিশন সদস্যদের অপসারণ করার জন্য ইমপিচমেন্ট পদ্ধতি অবলম্বন করা হয়, আগের ভিডিওতে আমি বলেছি। তবে নির্বাচন কমিশন এবং হচ্ছে আঞ্চলিক নির্বাচন কমিশন যারা আছে তারা রাষ্ট্রপতিকে মুখ্য নির্বাচন কমিশনের পরামর্শ নিয়ে পদচ্যুতি করতে পারে। তারপরে আছে 49 দাগের কোশ্চেন, কত খ্রিস্টাব্দে কার সময় নির্বাচন কমিশন বহু সদস্য বিশিষ্ট সংস্থায় পরিণত হয়? এবং যেমন সংবিধানের যে প্রথম যখন তৈরি হয় তখন কিন্তু নির্বাচন কমিশনের সদস্য সংখ্যা নির্ধারণ করা ছিল না। তবে যে দশম নির্বাচন যখন হয় সে দশম নির্বাচনের সময় যে নির্বাচন কমিশনার ছিলেন TN session, এ সময়কার নির্বাচন কমিশন একটা বহু সদস্য বিশিষ্ট একটা বহু সংখ্যা বিশিষ্ট একটা নির্বাচন কমিশন বা সংস্থা তৈরি করা হয়। সেটা হচ্ছে 1993 সালের 1 অক্টোবর। তৎকালীন যে রাষ্ট্রপতি ছিলেন শঙ্কর দয়াল শর্মা, তিনি একটা অর্ডিন্যান্স জারি করেন। অর্ডিন্যান্স জারি করার মধ্য দিয়ে এক একক সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশনে বহু সদস্য বিশিষ্ট সংস্থায় পরিণত করা হয়েছে।
ভারতে কত খ্রিস্টাব্দে প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়? ভারতে শেষ কবে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে? না করে হবে না, কবে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে? প্রথম কোন নির্বাচন কমিশনার সচিত্র পরিচয়পত্র চালু করেন? স্বাধীন ভারতে তোমার সাধারণ নির্বাচন শুরু হয়েছে 1951 বা 52, 1951 থেকে 52 এই খ্রিস্টাব্দের মধ্যে তোমার হচ্ছে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ভারতের শেষ যে নির্বাচন কমিশন নির্বাচন হয়েছে সেটা হচ্ছে 2024 সালে 18তম সাধারণ নির্বাচন হয়েছে ভারত। তারপরে কোশ্চেন আছে প্রথম কোন নির্বাচন কমিশনার সচিত্র পরিচয়পত্র চালু করেন? এটা হচ্ছে হবে TN Seshan প্রথম সচিত্র পরিচয়পত্র চালু করেন। এই সচিত্র পরিচয়পত্রটা কি, এটা পরের কোশ্চেন আছে। সচিত্র পরিচয়পত্র বলতে ভুয়ো ভোটারকে বা জাল ভোটারকে আটকানোর জন্য, যাতে না ভুয়ো ভোটার জাল ভোটার ভোট দিয়ে কোনো একজন প্রার্থীকে জিতাতে পারে, সেই জন্য প্রথম তোমার হচ্ছে এই TN সেশনের সময় যে নির্বাচন কমিশনার ছিলেন তার সময় এই ভোটদাতাদের একটা পরিচয়পত্র প্রদান করা হয়, যেটা হচ্ছে সচিত্র ছবি থাকবে এবং সেই ছবি থাকার সঙ্গে সঙ্গে তাই থাকবে তোমার হচ্ছে তার নাম, তার জন্মের তারিখ, তার ঠিকানা, এইসব দিয়ে একটা সচিত্র পরিচয়পত্র তৈরি করা হয়েছে। পরে কোশ্চেন প্রমাণপত্র। এই ভোটারপত্র, সচিত্র ভোটারপত্র তৈরি করতে হলে কী কী প্রমাণপত্র লাগে? এটা হচ্ছে তোমার বয়সের প্রমাণপত্র এবং তুমি যে ভারতবর্ষের নাগরিক কিনা তার একটা পরিচয়পত্র। তারপরে আছে 51 দাগে মনোনয়নপত্র কি, পত্রের মনোনয়নপত্র পরীক্ষা করেন কে? মনোনয়নপত্র বলতে কোনো একজন ব্যক্তি যিনি ভোট লড়তে ইচ্ছুক, এই ইচ্ছার বশত তিনি তার পরিচয় সহ নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে তার একটা কর্তৃপক্ষের কাগজপত্র জমা দেন, সেটাকে বলা হবে মনোনয়নপত্র। তো প্রার্থীর মনোনয়নপত্র পরীক্ষা করার জন্য নির্বাচন কমিশন প্রতিটা কেন্দ্রে একজন করে রিটার্নিং অফিসার নিয়োগ করে থাকেন তার পরিচয়পত্রগুলোকে ঠিকভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখার জন্য। তারপরে আছে তোমার একটা 52 দাগের কোয়েশ্চেন হবে, 552 হয়ে গেছে। আদর্শ নির্বাচন বিধি কি? নির্বাচনের সময় যে বুথ দখল, হিংসাত্মক ঘটনা, জাল ভোটার আটকানো, অপরাধমূলক যে ঘটনাগুলো ঘটে সেগুলো প্রতিরোধ করে নির্বাচন কমিশন যাতে নির্বাচন গ্রহণের জন্য এগুলো ঘটে থাকে। এই ঘটে থাকার জন্য নির্বাচন কমিশন ভোট শুরু হওয়ার ঠিক আগে তোমার হচ্ছে এই আচরণবিধি, আদর্শ আচরণবিধি তোমার বা মডেল আচরণবিধি তৈরি করে থাকেন এগুলোকে আটকানোর জন্য। মানে যখন ভোট শুরু হয় তখন হচ্ছে পুরো ভোটের শুরু হওয়ার জন্য ভারতবর্ষের সমস্ত দায়িত্ব ক্ষমতা তোমার হচ্ছে নির্বাচন কমিশনের হাতে চলে যায়। পরে কোয়েশ্চেন, ইভিএম কি? ইভিএম হচ্ছে ইলেকট্রনিক ভোটার মেশিন। এটা একটি বৈদ্যুতিক যন্ত্র যেটা প্রথম পরীক্ষামূলকভাবে 1982 সালে এটা হচ্ছে কেরলের নির্বাচনে ব্যবহার করা হয়েছিল। তবে পরবর্তীকালে এটাকে দেশব্যাপী চালনা করা হয়েছিল। 2004 সালের সাধারণ নির্বাচনের সময় থেকে বৈদ্যুতিক ভোটার যন্ত্র ব্যবহার করা শুরু হয়েছিল। তারপর হচ্ছে 53 দাগে, 54 দাগে ব্রেল ইভিএম কি? ব্রেল কথার অর্থ, ব্রেল মানে হচ্ছে যারা দৃষ্টিহীন, যারা দেখতে পায় না, তাদের জন্য তোমার হচ্ছে এই ব্রেল ইভিএম জিনিসটা ব্যবহার করা হয়ে থাকে। পরে কোয়েশ্চেন 55 দাগের এপিক কি? এপিক কথার অর্থ হচ্ছে ইলেকট্রস ফটো আইডেন্টি কার্ড। এটা হচ্ছে এপিক কার্ড বলে, যেটা ভারত সরকার কর্তৃক এই বললাম টিএন সেশনের সময় তোমার হচ্ছে সচিত্র ভোটারপত্র দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। যাদের বয়স, যেসব ব্যক্তি স্ত্রী পুরুষ ধর্ম বর্ণ নির্বিশেষে যারা কার বয়স 18 বছর বয়স, তারাই একমাত্র ভোটদানের যোগ্য। তাদেরকে নির্বাচন কমিশন এই কার্ডটি প্রদান করেন। এই কার্ডটিতে তোমার ছবি থাকবে, নিজের স্বাক্ষর থাকবে, যে ব্যক্তির যে ব্যক্তিগত বিবরণ, নাম, জন্মস্থান, তারিখ, ঠিকানা, এগুলো তোমার হচ্ছে উল্লেখ করা থাকে। এটাকে বলা হয় তোমার এপিক কার্ড। পরের কোয়েশ্চেন আছে 56 দাগের question, voter verifiable paper audit trail বা ভিভিপ্যাট কি? নির্বাচনকে স্বচ্ছভাবে পরিচালনা করার জন্য ইভিএম এর পাশাপাশি তোমার হচ্ছে ভিভিপ্যাট মেশিনটি ব্যবহার করা। ভিভিপ্যাট মেশিনটা কি? ভিভিপ্যাট মেশিনটা হচ্ছে এটাই, ভোট কক্ষের ডান দিকে যে ব্যালট ইউনিট থাকে, সে ব্যালট ইউনিটের ঠিক বাম পাশে, তোমার বাম পাশে একটি যন্ত্র বসানো থাকে। সেই যন্ত্রটাতে তুমি যে প্রার্থীকে ভোট দিলে তার চিহ্নটা তোমার ভিভিপ্যাটের মধ্য দিয়ে দেখা যাবে, তুমি সেটা মাত্র দেখতে পাবে এবং সেই কাগজটি একটু পরে কেটে পড়বে। এই যে যন্ত্রটা, এটা স্বয়ংক্রিয় যন্ত্র, সেই যন্ত্রটাকে বলা হবে তোমার হচ্ছে ভিভিপ্যাট। এই ভিভিপ্যাটের মাধ্যমে ভোটাররা জানতে পারে সে যে ভোট দিয়েছে সেটা ঠিক জায়গায় ভোট পড়েছে কিনা। 57 দাগের কোয়েশ্চেন, নির্বাচন আচরণবিধি বা কোড অফ কন্ডাক্ট কি?
সুষ্ঠুভাবে নির্বাচনকে পরিচালনা করার জন্য নির্বাচন কমিশন একটি প্রতি রাজনৈতিক দল, যে প্রার্থী, সরকারি বেসরকারি কর্মচারী যারা আছে এবং ভোটদাতাদের জন্য যে আচরণবিধি তারা নিয়মাবলী স্থির করে দেয়। এই প্রয়োজনীয় নিয়মাবলীগুলো তোমাকে বলা হবে কোড অফ কন্ডাক্ট। এই নিয়মাবলী যাতে মান্য করে তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থাও গ্রহণ করে নির্বাচন কমিশন। নির্বাচনী আচরণবিধি অমান্য করলে তোমার হচ্ছে কমিশন রাজনৈতিক দল বা প্রার্থীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারে। 58 দাগের কোয়েশ্চেন, ভারতের নির্বাচন কমিশনের দুটি ত্রুটি বা সীমাবদ্ধতা লেখো। ভারতের নির্বাচন কমিশনের ত্রুটিগুলি অনেক আছে। ত্রুটি তয়রফলা হস্যউকার হস্যইকার ত্রুটি। ত্রুটি দুটি হলো, প্রথম, নির্বাচন কমিশনের যে ব্যয় সংকোচ করতে ব্যর্থ। নির্বাচন কমিশন নির্বাচনের আগে প্রতিটা রাজনৈতিক দলকে বলে দেয় আপনার এত টাকা করে নির্বাচনে খরচ করার অধিকার রয়েছে। তবে রাজনৈতিক দলগুলো তা না মেনে একটা প্রচুর পরিমাণ টাকা খরচা বা ব্যয় করে, যা তোমার হচ্ছে একটা আইনে বিরোধী কাজ। এটি আইনের বিরোধী কাজ হলেও নির্বাচন কমিশন জানতে পারলেও নির্বাচন কমিশন এই বিষয়ে তোমার হচ্ছে উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করতে ব্যর্থ হন। দুই দাগে ভোটার তালিকা প্রণয়নের ত্রুটি। ভোটার তালিকা যে প্রস্তুত করা হবে সংশোধন করার ক্ষেত্রে তোমার হচ্ছে কমিশনের ভূমিকা সন্তোষজনক নয়, কারণ ভোটার তালিকা প্রকাশ করার পরেও দেখা যায় বিভিন্ন ত্রুটি বিচ্যুতি রয়েছে। কোনো মৃত ব্যক্তির নাম ভোটার তালিকায় ঘুরিয়ে চলে আসছে, লেখা হয়েছে। বহু নতুন যে ভোটাররা তাদের নাম নথিভুক্তই হয়নি, যা জীবিত ব্যক্তি আছে তারা তার ভোটার তালিকায় নাম নাই। এইভাবে তোমার হচ্ছে একাধিকবার কোনো কোনো সময় দেখা যায় একাধিকবার তার কোনো ব্যক্তি তার ভোটার তালিকার নাম সংশোধন করলেও তার সংশোধিত হয়ে আসছে না। এইভাবে তোমার হচ্ছে এই ত্রুটিগুলো ভোটার তালিকা প্রণয়নের ত্রুটিগুলো দেখা যায়। এগুলো নির্বাচন কমিশনের ত্রুটি বা সীমাবদ্ধতা। ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে তোমার ইলেকশন এবং রিপ্রেজেন্টেশনের যে চ্যাপ্টার 2 নম্বরের, এখানে এই এতটা পর্যন্ত কোশ্চেন আপাতত। তো পরবর্তীকালে যদি প্রয়োজন হয় আরও দেওয়া হবে। ঠিক আছে, আজ এই পর্যন্তই। আর তোমাদের জন্য এই কিঞ্চিত প্রয়াস। ধন্যবাদ।